বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। বৃক্ষ, তোমার নাম কি?
ফলে পরিচয়।
আর সেই ফল যদি হয় মিষ্টি,
তবে তো আর কথাই নেই।
ঠিক তাই। সুপ্রিয় ৯ নং সোনারগাঁও ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ, ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আসলো আবার ইউনিয়ন পরিষদ নির্বাচন। আগামী ১৬ই মার্চ রোজ বৃহস্পতিবার ৯ নং সোনারগাঁও ইউনিয়ন পরিষদ নির্বাচনে ৫ নং ওয়ার্ড থেকে জনগণের ভালোবাসা ও দোয়াকে পুঁজি করে দোয়েল পাখি মার্কা নিয়ে মেম্বার পদে প্রার্থী হয়েছেন আপনার আমার সবার সুপরিচিত মুখ, বিশিষ্ট সমাজসেবক, গরিব দুঃখী অসহায় মানুষের আপনজন, বদুমিয়া পরিবারের কৃতি সন্তান, সাবেক ভাইস চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা আলহাজ গোলাম মাওলা চৌধুরী সাহেবের সুযোগ্য সন্তান জনাব জাহিদুল ইসলাম সায়েফ। সায়েব ভাইয়ের সালাম নেন, দোয়েল পাখি মার্কায় ভোট দেন।
এই ৫ নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী জাহিদুল ইসলাম সায়েফকে দোয়েল পাখি মার্কায় ভোট দিলে শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন, মাদক ও সন্ত্রাসমুক্ত সমাজ ব্যবস্থা, রাস্তাঘাটের সংস্কার ও উন্নয়ন, বিধবা ও বয়স্ক ভাতা প্রদান, সর্বোপরি আধুনিক সকল সুবিধা সম্পন্ন এই ৫ নং ওয়ার্ড গঠনে উদ্যোগী ভূমিকা পালন করবেন আগামীর প্রত্যাশায় তিনি ৫ নং ওয়ার্ডের জনগণের সুচিন্তিত রায় প্রত্যাশা করছেন। তাই ভোট দিন, ভোট দিন, দোয়েল পাখি মার্কায় ভোট দিন। আনতে হলে শুভ দিন, সাইফ ভাইকে দোয়েল পাখি মার্কায় ভোট দিন।
শিক্ষার উন্নয়নে, রাস্তাঘাটের উন্নয়নে, ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করবেন জাহিদুল ইসলাম সায়েফ। জনগণ বলে তার কোনো বিকল্প নাই, তাই দোয়েল পাখি মার্কায় ভোট দিতে চাই।
তাই আর তো ভোট দেবেন না যারে তারে,
না হলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে পাশে পাই
সে আমাদের সায়েফ ভাই।
দিকে দিকে একই শুনি
দোয়েল পাখি মার্কার জয়ধ্বনি, দোয়েল পাখি মার্কা,
বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা,
দোয়েল পাখি মার্কা।
জনগণের মতামত
সায়েফ ভাই ব্যক্তি সৎ।
মাগো তোমার একটি ভোটে
দোয়েল পাখি মার্কা যাবে জিতে।
ভাইগো তোমার একটি ভোটে
দোয়েল পাখি মার্কা যাবে জিতে।
বোন গো তোমার একটি ভোটে
সায়েফ ভাই মেম্বার পদে যাবে জিতে।
এলাকাবাসীকে বলে যাই,
দোয়েল পাখি মার্কায় ভোট চাই।
ভাই ভাবিকে বলে যাই,
দোয়েল পাখি মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
দোয়েল পাখি মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
দোয়েল পাখি মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের, সাইফ ভাইয়ের সালাম নিন,
দোয়া চাই সকলের। দোয়েল পাখি মার্কায় ভোট দেন।
আল্লাহ যদি সহায় থাকে,
সাইফ ভাই মেম্বার পদে জিতে যাবে সবার আগে।
সাইফ ভাইয়ের মার্কা কি?
দোয়েল পাখি ছাড়া আবার কি?
এলাকাবাসীকে বলে যাই,
দোয়েল পাখি মার্কায় ভোট চাই।
ভোরের বেলায় পাখির ডাক,
দোয়েল পাখি মার্কা জিতে যাক।
আকাশেতে লক্ষ্য তারা,
সাইফ ভাই সবার সেরা।
নীল আকাশে উড়ছে চিল,
দোয়েল পাখি মার্কায় মারবেন সিল।
এদিক সেদিক কি দরকার,
সাইফ ভাই চমৎকার।
ফুল আছে কত যেমন গোলাপের মতো নয়,
তেমনি প্রার্থী আছে কত, কিন্তু আমাদের সাইফ ভাইয়ের মতো নয়।
রাত দুপুরে ডাকলে পাই,
সে আমাদের সাইফ ভাই।
দিকে দিকে একই শুনি,
দোয়েল পাখি মার্কার জয়ধ্বনি, বিজয়ের মার্কা দোয়েল পাখি মার্কা, শান্তি সুখের মার্কা দোয়েল পাখি মার্কা। আর মাত্র কয়েকদিন, দোয়েল পাখি মার্কায় ভোট দিন, জয়ের মালা পরবে কারা? আগামী 16ই মার্চ রোজ বৃহস্পতিবার 2025 সাল এই 5 নং ওয়ার্ডের যোগ্য মেম্বার পদপ্রার্থী, পরীক্ষিত প্রার্থী, ভোরের সূর্যের মতো চিরচেনা ব্যক্তিত্ব জনাব জাহিদুল ইসলাম সাইফের দোয়েল পাখি মার্কার ইনশাআল্লাহ বিজয়কাল।